এ দুনিয়ার মানুষ, একটু চিন্তা করেন, ওয়াজটাকে কানে না শুই না দিলে লাগান, দিলে লাগান, দিলে লাগান। এই যে সময়, কত সময় নষ্ট করতেছেন, কত সময় গান বাজনা, কত সময় অহেতুক কাজে নিমজ্জিত হয়ে আছেন, কত সময় অন্যের গীবত করার মধ্যে নিমজ্জিত হয়ে আছেন, কত সময় মিথ্যা কথা বলার মধ্যে নিমজ্জিত হয়ে আছেন, কত সময় আল্লাহর গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে আছেন। ও দুনিয়ার মানুষ, জবাব দেন, জবাব দেন, জবাব দেন। ওই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আপনাকে আমাকে যেই সময়টা আপনি আমি গুনাহের মধ্যে নষ্ট করেছি, যেই সময়টা আমি আপনি গান বাজনার মধ্যে নষ্ট করেছি, যেই সময়টা আমি আপনি মিথ্যা কথা বলার মধ্যে নষ্ট করেছি, যেই সময়টা আমি আপনি গীবত করার মধ্যে নষ্ট করেছি, যেই সময়টা আমি আপনি আল্লাহর নাফরমানি করার মধ্যে নষ্ট করেছি, আল্লাহ যদি ওই সময়ের হিসাব চান, আল্লাহর সামনে কি জবাব দিবেন? জবাবটা দেন।